প্রিয় দর্শক, বিশ্বকাপে ফাইনালে বৃষ্টিতে ভেস্তে গেলে শিরোপা জিতবে কারা, এমন প্রশ্ন জাগতে পারে কোটি কোটি দর্শকের মনে। আটলান্টিক পারে এমন সময় টি-20 বিশ্বকাপের আয়োজন করা হয়েছে যখন পার্শ্ববর্তী যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে বৃষ্টি ও অতিবৃষ্টির চোখ রাঙাচ্ছে প্রবল। চলমান টি-20 বিশ্বকাপের প্রতিযোগিতার দলগুলো বড় প্রতিপক্ষ হয়ে দাঁড়িয়েছে এমন আবহাওয়ায়, যার কারণে বেশ কয়েকটা ম্যাচ ইতিমধ্যে ভেস্তে গেছে। এবার আবার পরিত্যক্ত হয়ে ভাগাভাগি করেছে পয়েন্ট। এবার শিরোপা নির্ধারণের ফাইনালে একই পূর্বাভাস মিলছে। উত্তর আমেরিকা ও ক্যারিবীয় দ্বীপ জুড়ে প্রায় এক মাসের কর্মযজ্ঞ শেষ হতে যাচ্ছে আগামীকালকে। সেখানে চলমান সংক্ষিপ্ত সংস্করণের নবম বিশ্বকাপের ফাইনাল খেলবে ভারত দক্ষিণ আফ্রিকা। ম্যাচটির জন্য খেলা মাঠে না গড়ালে পরের দিন আবারও খেলতে নামবে এই দুই দল। তবে শঙ্কায় বিষয়, দুদিনই বৃষ্টির সম্ভাবনা রয়েছে বার্বাডোজের কেনসিংটন ওভালে। অ্যাকুওয়েদার তথ্য অনুযায়ী শনিবার খেলার সময় আকাশ মেঘলা থাকবে। ম্যাচের দিন বজ্রবিদ্যুৎ সহ 47% বিদ্যুতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বার্বাডোজে খেলা শুরু স্থানীয় সময় সকাল 10:30 থেকে। সেই সময় পূর্ব দিক থেকে প্রতি ঘন্টায় 35 কিলোমিটার গতিতে হাওয়া বইবে। একই সঙ্গে 3 মিলিমিটার বৃষ্টি হতে পারে। আর্দ্রতা থাকবে 78%, তাপমাত্রা থাকবে 31 ডিগ্রি সেলসিয়াস। দুপুরের দিকে তাপমাত্রা 1 ডিগ্রি কমবে, বৃষ্টির সম্ভাবনা কিছুটা কমবে, যদিও তখন বৃষ্টি হওয়ার সম্ভাবনা 41%। আবার সন্ধ্যায় বৃষ্টির সম্ভাবনা 66%, আর্দ্রতা বাড়বে। যদিও ম্যাচ খুব বেশি হলে দুপুর পর্যন্ত চলবে, তাই সন্ধ্যায় বৃষ্টি হলে তার প্রভাব পড়বে না ওই ম্যাচে। সেদিন খেলা সম্পন্ন না হলে বার্বাডোজে আবার রিজার্ভ ডেতে খেলা গড়াবে। অবশ্য রিজার্ভ ডেতেও চোখ রাঙাচ্ছে বৃষ্টি। শেষ পর্যন্ত যদি রিজার্ভ ডেতেও বৃষ্টি ভেসে যায়, ফাইনাল ম্যাচ সম্পন্ন না হয়, তাহলে শিরোপা নির্ধারণ কীভাবে হবে তা নিয়ে রয়েছে জল্পনা। কারণ সেমিফাইনাল প্রসঙ্গে এসেছিল, সেখানে প্রথম সেমিতে রিজার্ভ ডে থাকলেও দ্বিতীয় সেমিতে ছিল না। তখন কোনোভাবে খেলা না হলে ভারত সুপার এইটের সব ম্যাচে জয়ের সাপেক্ষায় ফাইনালে উঠে যেত। যদিও তারা ইংল্যান্ডকে হারিয়ে চূড়ান্ত মঞ্চে পা রেখেছে। এমন নিয়মে ফাইনাল ক্ষেত্রে নেই। আইসিসি বলে দিয়েছে ফাইনাল ফল নির্ধারণ কিভাবে হবে, তার আগে দেখতে হবে প্লেয়িং কন্ডিশন কি বলছে। ফাইনালে নির্ধারণ দিনে ম্যাচে ওভার কাটার আগে অপেক্ষা করতে হবে 190 মিনিট বা 3 ঘন্টা 10 মিনিট। ম্যাচে ফল আনতে গেলে কমপক্ষে দুই দলের খেলা হবে 10 ওভার করে। এই 10 ওভার করে যদি ফাইনালের দিন শেষ না হয় তাহলে ম্যাচ গড়াবে রিজার্ভ ডেতে।
রিজার্ভ ডেতে গিয়ে খেলা শেষ না হলে ভারত ও দক্ষিণ আফ্রিকাকে যৌথ চ্যাম্পিয়ন ঘোষণা করা হবে। এছাড়া ম্যাচ টাই হয় যদি সুপার ওভার গড়ায় এবং আবহাওয়ার কারণে সুপার ওভার না হতে পারে, তাহলে দুই দলকে যৌথ চ্যাম্পিয়ন ঘোষণা করা হবে। এখানে আরও টুর্নামেন্টের আগে অংশ কোনো দল এগিয়ে বা পিছিয়ে ছিল সেটা দেখা হবে না। অবশ্য সেদিক তাকালে উল্টো দ্বন্দ্বে পড়তে হবে আয়োজকদের, কারণ ভারত দক্ষিণ আফ্রিকা দুদলেই সুপার এইট পার করেছে তিন ম্যাচের সবকটি জিতেই।